আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, নতুন যে ইঙ্গিত দিলেন পুতিন। এরপর জানিয়ে দেব রুশ পাইপলাইনে ইউক্রেনের হামলা, পাল্টা প্রতিরোধ রাশিয়ার। এদিকে বাখমুত দখল চেষ্টায় বিশ হাজার যোদ্ধা নিহত হয়েছে বলছে ওয়াগনার প্রধান। এবং আরও জানিয়ে দিব পরমাণু ইস্যুতে দেশকে কিং কর্তব্য বিমূঢ় অবস্থা থেকে মুক্তি দিয়েছে সংসদ, বলছে ইরানের সর্বোচ্চ নেতা। এবং আরও জানিয়ে দিব প্রয়োজনে রাজনীতি থেকে সরে দাঁড়াবো বলছে ইমরান খান। সর্বশেষে জানিয়ে দিব জাপানে ন্যাটোর মৈত্রী কার্যালয় নিয়ে যা বলল চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নতুন যে ইঙ্গিত দিলেন পুতিন, অপর দেশগুলোর সঙ্গে মিলিত হয়ে নিশ্চিতভাবে একটি ন্যায্য বিশ্ব ব্যবস্থা গড়ে তুলবে রাশিয়া, যেখানে অন্যকে শোষণ করে উন্নয়ন ঘটানো নির্দিষ্ট দেশ অতীতের বস্তুতে পরিণত হবে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার নিরাপত্তা সংশ্লিষ্ট একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক বৈঠকে অংশগ্রহণকারীদের স্বাগত জানিয়ে দেওয়া ভাষণে তিনি এ মন্তব্য করেন। খবর তাস নিউজের। রুশ প্রেসিডেন্ট বলেন, আমি আত্মবিশ্বাসী, একসঙ্গে আমরা একটি সতর্ক, সমতামূলক ও বহুমাত্রিক বিশ্ব গঠন অর্জন করতে পারব, যেখানে সম্প্রসারণবাদী সহ নব্য ঔপনিবেশিক ব্যবস্থা যাতে কয়েকটি দেশ পুরো বিশ্বের সম্পদ কুক্ষিগত করেছে তারা অতীতে পর্যবসিত হবে। বিভিন্ন দেশের নিরাপত্তা কর্মকর্তাদের আশ্বস্ত করে পুতিন বলেন, মানব জাতি বর্তমানে যে সাধারণ হুমকি ও বাধার মুখে রয়েছে সেগুলো মোকাবেলায় আগ্রহী সব দেশের সঙ্গে ঘনিষ্ঠ পর্যায়ে কাজ করতে প্রস্তুত রাশিয়া। তিনি বলেন, রাশিয়ার অসংখ্য মিত্র রয়েছে। ঐতিহাসিকভাবে দৃঢ় বন্ধুত্বপূর্ণ ও প্রকৃত আস্থার ভিত্তিতে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার দেশগুলোর সঙ্গে সম্পর্কের জন্য আমরা কৃতজ্ঞ। তাদেরকে শক্তিশালী করতে আমাদের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে। পৃথকভাবে বৈশ্বিক পরিস্থিতির কারণে এই সম্মেলনের গুরুত্বের কথা তুলে ধরেছেন তিনি। বলেন, বছরের পর বছর গোয়েন্দা কর্মকর্তাদের অভিজ্ঞতা ও পর্যালোচনা বিনিময়ে আঞ্চলিক ও বৈশ্বিক গুরুত্বপূর্ণ ইস্যু সমাধানে কার্যকর বলে প্রতীয়মান হয়েছে। মস্কো অঞ্চলে তেইশ থেকে পঁচিশে মে এই সম্মেলন চলবে। রুশ প্রতিনিধি দলের নেতৃত্বে রয়েছে রাশিয়ার নিরাপত্তা কাউন্সিলের সেক্রেটারি নিকোলাই পাত্রুশেভ।
রুশ পাইপলাইনে ইউক্রেনের হামলা, পাল্টা প্রতিরোধ রাশিয়ার। এবার কৃষ্ণসাগরে রুশ যুদ্ধ জাহাজ এবং পাইপলাইন লক্ষ্য করে হামলার চেষ্টা চালিয়েছে ইউক্রেন, পাল্টা প্রতিরোধ গড়েছে রাশিয়াও, খবর রয়টার্সের। মস্কোর দাবি, বিস্ফোরক বোঝাই তিনটি ড্রোন স্পিডবোট নিয়ে চালানো হয় এই হামলা। তবে রুশ যুদ্ধ জাহাজ থেকে ছোড়া পাল্টা গোলায় ধ্বংস হয় যুদ্ধযানগুলো। বুধবার কৃষ্ণসাগরে হয় এই ঘটনা। মস্কোর দাবি, রাশিয়া থেকে তুরস্কে যাওয়া গ্যাস পাইপলাইন এবং রুশ যুদ্ধ জাহাজে হামলার প্রচেষ্টা চালায় তিনটি ড্রোন স্পিডবোট, যেগুলো সবই ছিল বিস্ফোরক বোঝাই। তবে ইভান কুর্স নামক যুদ্ধ জাহাজ থেকে পাল্টা গুলি চালিয়ে ধ্বংস করা হয় স্পিডবোটগুলো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেঙ্কভ বলেন, ইউক্রেন বাহিনীর উদ্দেশ্যে ছিল ড্রোন চালিত বিস্ফোরক বোঝাই স্পিডবোট দিয়ে জাহাজ এবং পাইপলাইনে হামলা করা, কিন্তু আমাদের নৌবাহিনীর প্রচেষ্টার মুখে তারা ব্যর্থ হয়েছে। পাল্টা গুলি চালিয়ে ধ্বংস করা হয়েছে স্পিডবোটগুলো। রুশ ভূখণ্ডে ইউক্রেন সমর্থিত যোদ্ধাদের হামলাকে কেন্দ্র করতে কয়েকদিন ধরে চলছে উত্তেজনা। এরই মধ্যে কৃষ্ণ সাগরে ড্রোন স্পিডবোট নিয়ে হামলা চালায় চেষ্টায় আরও বেড়েছে উত্তেজনার পারদ। ক্রেমলিনের হুঁশিয়ারি সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে কিয়েভ, যার পরিণত হবে ভয়াবহ। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু বলেন, ইউক্রেন যতবার আমাদের ভূখণ্ড এবং সম্পদ লক্ষ্য করে হামলা করবে ততবারই প্রতিরোধ করব। এর আগে আমাদের ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন, আমরা আর ছাড় দেব না, এবার কঠোর জবাব দেওয়া হবে। রুশ নৌবাহিনী এবং পাইপলাইন লক্ষ্যে ইউক্রেনের ড্রোন হামলার ঘটনা নতুন নয়। গেল মাসেও সেবাস্তোপলে দুই দফায় হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী, তবে রাশিয়ার পাল্টা প্রতিরোধে ধ্বংস করা হয় সেসব ড্রোন। বাখমুত দখল চেষ্টায় বিশ হাজার যোদ্ধা নিহত হয়েছে বলছে ওয়াগনার প্রধান। ইউক্রেনের বাখমুত শহর দখলের চেষ্টায় প্রায় বিশ হাজার ওয়াগনার যোদ্ধা নিহত হয়েছে বলে স্বীকার করেছেন রাশিয়ার ভাড়াটে বাহিনীটির প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। খবর আল জাজিরার। ক্রেমলিনপন্থী এক রণকৌশলীকে দেওয়া সাক্ষাৎকারে প্রিগোজিন বলেন, নিয়মিত রুশ সেনারা যুদ্ধের সময় বেসামরিক মানুষকে হত্যা করেছে, যা মস্কো বারবার এবং প্রবলভাবে অস্বীকার করে। ইউক্রেন এখনও তাদের কত সংখ্যক সৈন্য নিহত হয়েছে সে সম্পর্কে সঠিক কোনো হিসেব দেয়নি। যুক্তরাষ্ট্র বলছে মৃতদের অর্ধেকই রাশিয়ার ভাড়াটে বাহিনীর ওয়াগনারের সেনা। তবে বিশ্লেষকরা বলেন, নয় মাসের যুদ্ধে বাখমুত সহ ইউক্রেনে দশ হাজার সেনা নিহত হয়েছে। এরই মধ্যে রাশিয়ান সেনারাও আছেন। ওয়াগনার প্রধান ইয়েভজেনি প্রিগোজিন আরও বলেন, রাশিয়া চেয়েছিল ইউক্রেনকে অসামরিকরণ করতে, কিন্তু পশ্চিমা মিত্ররা কিয়েভকে অস্ত্র সরবরাহ এবং তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আরও শক্তিশালী করেছে। ফলে রাশিয়ার পরিকল্পনা অনেকটা ভেস্তে গেছে। পরমাণু ইস্যুতে দেশকে কিং কর্তব্য বিমূঢ় অবস্থা থেকে মুক্তি দিয়েছে সংসদ, বলছে ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজামা খামেনি আইন প্রণয়নে দেশটির জাতীয় সংসদের ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। তিনি সংসদ সদস্যদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা সংসদে যেসব আইন অনুমোদন করেছেন সেগুলোর মধ্যে কোনো কোনোটি কৌশলগত আইন যা সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। কৌশলগত পদক্ষেপ বিষয়ক আইনটি দেশকে পরমাণু ইস্যুতে কিংকর্তব্য বিমূঢ় অবস্থা থেকে রক্ষা করেছে। আমাদেরকে কি করতে হবে তাই স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এই আইনে এবং আমরা এখনো বিশ্বজুড়ে এর প্রভাব দেখতে পাচ্ছি। সংসদ সদস্যরা আজ সকালে ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। ইরানের সর্বোচ্চ আরও বলেন, বর্তমান সংসদ গঠিত হওয়ার পর থেকে এই সংসদের প্রতি নিজের আস্থা ও আগ্রহের কথা জানিয়েছে। এখন তিন বছর পর আবারও বলছি, আল্লাহর রহমতে এই সংসদ হচ্ছে বিপ্লবী, শিক্ষিত, তারুণ্য, উদ্দীপ্ত, উদ্যমী ও অধ্যবসায়ী। তিনি বলেন, বর্তমান এগারোতম সংসদের সদস্যদের বৈশিষ্ট্য হল তারা সাদা সিধে জীবনযাপন করেন। আমাকে যতটুকু জানানো হয়েছে তার ভিত্তিতে বলছি, তাদের আচরণে ভাবের আতিশয্য নেই। নিজেদেরকে সাধারণ মানুষের চেয়ে উঁচু স্তরের মনে করেন না এসব সংসদ সদস্য। এসব গুণ ধরে রাখতে হবে। এর আগে তিনি খোররাম শাহর মুক্ত দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানান। উনিশশো বিরাশি সালের এই দিনে আগ্রাসী সাদ্দাম বাহিনীর দখল থেকে খোররাম শাহরকে মুক্ত করতে সক্ষম হন ইরানি যোদ্ধারা। সূত্র পার্স টুডে। প্রয়োজনে রাজনীতি থেকে সরে দাঁড়াবো বলছে ইমরান খান। নেতাকর্মীদের গ্রেপ্তার আর হয়রানির মুখে এবার সরকারের সাথে আলোচনার ঘোষণা দিলেন পিটিআই প্রধান ইমরান খান। ভাষণে পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী জানান, আলোচনার জন্য প্রয়োজনে বিশেষ কমিটি গঠন করবেন তিনি। এমনকি কমিটি যদি প্রয়োজন মনে করেন তাহলে রাজনীতি থেকে সরে দাঁড়াবেন তিনি। ইমরান খান জানান, তার কাছে পাকিস্তানের স্থিতিশীলতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেশে শান্তি ফিরিয়ে আনতে প্রয়োজনে রাজনীতি ছেড়ে দেবেন বলেও জানান তিনি। ভাষণে অক্টোবরে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন আয়োজনের সমালোচনা করেন তিনি। বলেন, পিটিআইকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে ক্ষমতাসীন পক্ষগুলোর পিটিআই এর নেতাকর্মীদের গ্রেপ্তার এবং চাপ প্রয়োগের পর সরকারের লক্ষ্য নির্বাচন আয়োজনের। ইমরান বলেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে। যারা ক্ষমতায় আছেন তাদের সাথে আলোচনার জন্য বিশেষ কমিটি গঠন করব। যদি সেই কমিটি প্রয়োজন না মনে করে তাহলে আমি দরকার হলে রাজনীতি থেকে সরে দাঁড়াবো। জাপানের ন্যাটোর মৈত্রী কার্যালয় নিয়ে যা বলল চীন। জাপানের ন্যাটোর মৈত্রী কার্যালয়ের পরিকল্পনাকে ভালো দৃষ্টিতে দেখছে না এশীয় প্রশান্ত মহাসাগরীয় দেশগুলো। বুধবার এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং। জাপান ন্যাটোর এ পরিকল্পনা অনুমোদন দেওয়ার পরপরই এমন মন্তব্য করল চীন। মাওনিং বলেন, আমরা বলতে চাই এশিয়া প্যাসিফিক অঞ্চলের দেশগুলো সামরিক কিংবা গোষ্ঠীগত সংঘাত সমর্থন করে না। জানুয়ারিতে ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ জাপান সফর করেন। সফরে জাপানি প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সঙ্গে ঐতিহাসিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সম্পর্ক জোরদারের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। তিনি আরও বলেন, জাপানের আগ্রাসনের ইতিহাস বিবেচনা করে সামরিক নিরাপত্তার বিষয়ে আরও সচেতন হওয়া উচিত। এর আগে কিশিদা বলেছিলেন, মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোতে দেশটির অংশগ্রহণের কোনো পরিকল্পনা নেই।
এমনকি এশিয়ায় জোটটির প্রথম মৈত্রী কার্যালয় জাপানের স্থাপনের পরিকল্পনা জানানোর পরও একই সিদ্ধান্তে অটল থাকার কথা জানিয়েছেন তিনি। ইন্দো প্রশান্ত অঞ্চলের সঙ্গে যোগাযোগ আরও বাড়াতে জাপানে মৈত্রী কার্যালয় চালুর পরিকল্পনা করছে ন্যাটো। পরিকল্পনা বাস্তবায়িত হলে এশিয়ার প্রথমবারের মতো ন্যাটোর কার্যালয় স্থাপিত হবে, সূত্র রয়টার্স।